আপনারা জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেই নির্বাচনের জন্য গত 15 বছর এদেশের মানুষ অপেক্ষা করেছে, যেই প্রত্যাশিত নির্বাচনের জন্য এদেশের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই। আপনারা অনেকে জানেন 2014, 2018 এবং 2024-এ এদেশে কোনো ভোট হয় নাই। 2014 সালে আপনারা দেখেছেন 154 জন এমপি বিনা ভোটে নির্বাচিত হয়েছে, ওখানে জনগণের প্রতিনিধি ভোট দেওয়ার সুযোগ হয় নাই। 2018 সালে দিনের ভোট রাতে হয়েছে, নিশিরাতের ভোট। আর 2024 সালে 7ই জানুয়ারি হয়েছে ডামি নির্বাচন, যে নির্বাচনে শতকরা 5 ভাগ লোকও ভোট দেয় নাই। অতএব এই যে দীর্ঘ 15 বছরের যে মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে, সেই ভোটের জন্য আজকে মানুষ উদ্গ্রীব, অত্যন্ত আনন্দিত। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা কুমিল্লা একে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, তিনি দীর্ঘদিন যাবৎ এই এলাকায় রাজনীতি করছেন। দাউদকান্দি আসনে যতবার বিএনপি নির্বাচন করেছে, একেবারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় থেকে 1979, 91, 96-তে দুইবার, 2001, 2008, 2018, মানে বিএনপি যতবার নির্বাচনে অংশগ্রহণ করেছে ততবারই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব মনোনয়ন নিয়ে বিএনপি নির্বাচন করেছেন। আমরা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব 2001, 2006 বা 91, 96 সময়, আপনারা অনেকে এখানে সাংবাদিক সাহেবদের আমি দেখতে পাচ্ছি, অনেকে দীর্ঘদিন যাবৎ এই যে আপনাদের মহান পেশা, এই পেশায় রয়েছেন। 91, 96 সালে এই যে দাউদকান্দি ব্রিজ, এটা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব ক্ষমতায় আসার পরে সেপ্টেম্বর 1991-তে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। আমাদের প্রয়াত নেত্রী তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এসে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 94 সালেই এই ব্রিজ উদ্বোধন করেন, সেটিও আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই এলাকার যে বিদ্যুতায়ন, আপনারা দাউদকান্দি বাজার, এই যে দশপাড়া বা গৌরীপুর ছাড়া প্রায় পুরো দাউদকান্দি ছিল অন্ধকার, কোথাও কোনো বিদ্যুৎ ছিল না। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এসে প্রায় প্রতিটি গ্রামে তিনি বিদ্যুৎ মন্ত্রী হওয়ার কারণে বিদ্যুতায়ন করেছেন। অনেক জায়গায় গ্যাসের ব্যবস্থা হয়েছে। তিনি, আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে হয়তো জানেনও না, যে তৎকালীন সময়ের যে দাউদকান্দির বরকটা স্কুল, তখন তিতাসের গাজীপুর ছিল দাউদকান্দির অংশ, গাজীপুর স্কুল, এবং ওই যে মেঘনার মোজাফর উচ্চ বিদ্যালয়, মোজাফরুল উচ্চ বিদ্যালয়, তিনটা ছিল হাই স্কুল। 95 সালে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এই তিনটি হাই স্কুলকে কলেজে রূপান্তর করেন এবং এটা তখন তিনটা স্পট, তিন কোণা থেকে তিনটে করা হয়েছিল।
অনেক এই 91-96-তে বাখরাবাদ, তিতাস গ্যাস, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সহ বিভিন্ন জায়গায় আমাদের দাউদকান্দির অনেককে তিনি আমাদের চাকরি দিয়েছিলেন। 91-96-তে অনেক উন্নয়ন এই এলাকা হয়েছে, রাস্তাঘাট হয়েছে। 2001-2006 আপনারা দেখেছেন এই যে ট্রমা সেন্টার তিনি করেছিলেন। আমাদের ঢাকা চিটাগাং রোডে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, ঢাকা মেডিকেল কলেজে নেওয়া লাগে, কুমিল্লায় নেওয়া লাগে। কিন্তু যে উদ্দেশ্যে তিনি করেছিলেন, 2006 কমপ্লিট হওয়ার পরে তারপরের যে 15 বছরের সেই ফেসিস্ট সরকার এই ট্রমা সেন্টারকে আর কার্যকর হতে দেয় নাই। তিনি প্রতিবন্ধীদের জন্য একটা ট্রেনিং সেন্টার করেছিলেন, এটাও 15 বছরে কোনো আলোর মুখ দেখে নাই। তিনি দাউদকান্দি দোনারচরে 20 শয্যা বিশিষ্ট হাসপাতাল করেছিলেন, কিন্তু সেটাও কিন্তু পরবর্তীতে সেভাবে ডাক্তার, নার্স বা চিকিৎসা সেবাটাও কিন্তু আমরা সেভাবে দেখি নাই। তিনি শিক্ষার মান উন্নয়নে আপনারা জানেন 2টা কলেজ, 3টি হাই স্কুল, একটি মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছেন। এখানে রাস্তাঘাট আপনি তৎকালীন তিতাস সহ মেঘনা, দাউদকান্দি যত রাস্তা দেখেন সব কিছু ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের সময় করা। এই রাস্তাগুলো কিন্তু পরবর্তীতে মেরামত হয়নি। আমরা নির্বাচনী প্রচারণা করতে গিয়েছিলাম গত পরশুদিন পদুয়া, একেবারে উজিয়ারা, মোল্লাকান্দি, নোয়ানগর থেকে শুরু করে মোল্লাকান্দি, নোয়ানগর এই যে রাস্তাটা, এটা ডক্টর মোশাররফ সাহেবের সময় যে অবস্থায় ছিল, 15 বছর কাঁচা রাস্তায় আছে। ওই এলাকার মানুষের অত্যন্ত কষ্টের মধ্যে আছে। তো এই যে ডক্টর মোশাররফ সাহেবের উন্নতির পরে, উন্নয়নের পরে আসলে সেভাবে 15 বছর আমরা কোনো কর্মকাণ্ড দেখি নাই। তো যাই হোক, আজকে সুযোগ এসেছে জনগণের। আমরা মনে করি যে সবসময় দাউদকান্দি ডক্টর মোশাররফ সাহেবের ঘাঁটি। আপনারা 2018 সালে নির্বাচন কাভার করেছেন, দেখেছেন যে এই যে ফেসিসদের রক্তচক্ষু উপেক্ষা করে কিভাবে দাউদকান্দিতে আমাদের বিএনপির নেতাকর্মীরা অবদান রেখেছেন। এই পৌরসভায় আমরা সাংবাদিক সম্মেলন করছি, 11টা কেন্দ্রের মধ্যে 9টি কেন্দ্রে আমরা পাশ করেছিলাম। সারা দাউদকান্দিতে 18,000 ভোটের ব্যবধানে আমরা এগিয়েছিলাম, কিন্তু মেঘনার সকল বাক্স 4টার সময় কুমিল্লায় নিয়ে গিয়ে ডক্টর মোশাররফ সাহেবকে ষড়যন্ত্রমূলকভাবে পরাজিত করা হয়। যেখানে সারা রাত ভোট হয়েছে, সেখানে আমাদের দাউদকান্দির মানুষ এত প্রতিকূলতার পরেও ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে 18,000 ভোটের ব্যবধানে এগিয়ে রেখেছিলেন। তার মানে হচ্ছে যত প্রতিকূল অবস্থা থাকুক না কেন, সেই সময় যখন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব জনপ্রিয়, আজকে ফেসিজম নাই, একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। আমরা আশা করি যে আগামী 12 তারিখ স্বাধীনভাবে এই এলাকার মানুষ, দাউদকান্দি মেঘনার মানুষ ভোট দেবে, যেখানে কোনো ধরনের কারচুপি হবে না, যেখানে কোনো ধরনের কেন্দ্র দখল হবে না, যেখানে কোনো ধরনের সিল মারা হবে না, যেখানে কোনো ধরনের সন্ত্রাস হবে না। এরকম একটা শান্তিপূর্ণ পরিবেশে আমরা আশা করি 12 তারিখে আমাদের এই দাউদকান্দি মেঘনার জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গোপন ঘরে গিয়ে উনি তার ইচ্ছা মতো মার্কা এবং যেই গণভোট দেওয়ার মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করবে। এবং আমরা বিশ্বাস করি গোপন ঘরে গিয়ে ভোট দেওয়ার মাধ্যমে যেই সত্যিকারের ভোটাধিকার সেটা প্রতিষ্ঠা হলে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব বিপুল ভোটে ইনশাল্লাহ এবার নির্বাচিত হবেন বলে আমাদের এই দাউদকান্দির জনগণ, মেঘনার জনগণ মনে করে। আর আজকে সন্ধ্যার পরে কুমিল্লার সমাবেশ শেষে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি তার রাজনৈতিক জীবনে প্রথম দাউদকান্দিতে কোনো সমাবেশে বক্তব্য রাখবেন। আমার বাবা 1979-তে যখন নির্বাচন করেন তখনও কিন্তু তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আমার বাবার জন্য প্রচারণা করেননি। 91, 96, 2001, 2008 এই সময়েও কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কখনো প্রচারণা করেন নাই। তো এবার আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত এনার্জেটিক, তিনি ওনার যে দল টিম, সেখানে তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব যেহেতু বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, তিনি তার জন্য প্রচারণায় আসবেন। আপনারা শুনেছেন সোহাগাজীর স্পটের পরে আর কোথাও নয়, সরাসরি দাউদকান্দি আসবেন। তিনি কতটা গুরুত্ব দাউদকান্দির জনগণকে তিনি দিচ্ছেন এবং তিনি দাউদকান্দি জনগণকে মনে করেন যে এটা হচ্ছে বিএনপির ঘাঁটি এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব যেহেতু বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, যিনি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব 1979 সাল থেকে আজকে পর্যন্ত দলের সাথে কখনো কোনো দিন এক সেকেন্ডের জন্য আদর্শচ্যুত হন নাই। তিনি 31 বছর যাবৎ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, যেটা আমাদের বিএনপির ইতিহাসে নাই। অতএব এরকম একজন দলের সিনিয়র ব্যক্তির জন্য, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের জন্য জনাব তারেক রহমান সাহেব আজকে আসবেন। আমরা আপনাদের সাংবাদিক সাহেবদের অনুরোধ জানাবো আজকে আপনাদের জন্য, আপনারা যারা স্থানীয় এবং জাতীয় সাংবাদিক ঢাকা থেকে যারা আসবেন তাদের জন্য, উভয়ের জন্য সেখানে দুটা জায়গায় মঞ্চের ডান দিকে বাম দিকে ব্যবস্থা রয়েছে, উঁচা করে আপনাদের দাঁড়ানোর জন্য জায়গা আছে, আপনারা সকলে কাভার করবেন। এবং আপনাদের এই যে সাংবাদিক সাহেবরা আপনারা থাকবেন, আপনাদের আমাদের নেতা হয়তো একটু দেরি হতে পারে। আপনারা দেখেছেন যে উনি এক জায়গায় গেলে লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে আসে। সময় দেওয়া হয়েছে 8টায়, একবার 8টায় আসবেন এমন কোনো গ্যারান্টি নেই। তবে আমাদের নেতাকর্মীরা ইনশাল্লাহ মাগরিবের পর থেকেই আমরা মাঠে ঢুকবো, আপনারাও সেখানে আসবেন। তো আপনাদের আমরা বলছি যে এই বেশি দিন নাই, 12 তারিখ পর্যন্ত নির্বাচন। আপনারা আমাদের এই নির্বাচনী প্রচারণা আপনারা ইতিমধ্যে কাভার করছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা কাভার করবেন এবং আমাদের যে বক্তব্যগুলো ভোটারের কাছে পৌঁছে দিবেন। এবং আমরা আপনাদের বলতে পারি যে যেহেতু একটি নিরপেক্ষ সরকার আছে, সেই সরকার সর্বাধিক নিরাপত্তা দেবে এবং আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিএনপির পক্ষ থেকে বলতে পারি, সম্পূর্ণ স্বাধীনভাবে জনগণকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দিব। আমরা সম্পূর্ণ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য এটা 12 তারিখ বিকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত মনে হয়, এই টাইমটায় মানুষ যাতে নিজ হাতে গোপন ঘরে গিয়ে ভোট দিতে পারে এবং যে হারিয়ে যাওয়া ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং আমরা একটা উদাহরণ সৃষ্টি করতে পারি যে ভোট আসলে কী জিনিস, যেটা 15 বছরে আপনাদের যে আমাদের যে জেনজি নতুন জেনারেশন জানেই না, সেই জেনারেশনকে আমরা উদাহরণ সৃষ্টি করতে চাই। আসেন আপনারাও যদি কোনো ধরনের মেসেজ পান, কোনো ধরনের কোনো ঘটনা আমাদের সাইড থেকে ইনশাল্লাহ হবে না, অন্য কেউ যদি করে সেগুলো আপনারা কাভার করবেন, আপনারা জনগণকে জানাবেন, আপনারা ইলেকশনের সময় লাইভে থাকবেন, যদি প্রশাসন সেই সহযোগিতা করে, যদি আচরণ বিধিতে থাকে, সেভাবে আপনারা জনগণকে জানাবেন। এবং আমার বিশ্বাস আপনারা সন্ধ্যার পরে সকলে খুশি হবেন যে একটি সুন্দর নির্বাচন আমরা বিএনপির পক্ষ থেকে, আমাদের সাইড থেকে অন্তত আপনাদেরকে উপহার দেব জনগণকে। এবং ইনশাল্লাহ জনগণের সরকার প্রতিষ্ঠা হলে এদেশে আইন শৃঙ্খলা, এদেশের মানুষের কল্যাণ, উন্নয়ন সেটি সাধিত হবে।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।